বিশ্বের দীর্ঘতম সৈকত, একশো বিশ কিলোমিটার দীর্ঘ এর নিরবিচ্ছিন্ন বালুকাময় সৈকত পৃথিবীর অন্যতম আকর্ষণ। প্রকৃতির ক্যানভাসে এটি এমন এক বিশাল ক্যানভাস যেখানে আকাশ, পানি আর মানুষের প্রাণচাঞ্চল্য মিশে একাকার হয়ে যায়। ঋতুর রূপ, শীত, বর্ষা, গ্রীষ্ম, বসন্ত, প্রতিটি ঋতুতেই সৈকতের রূপ বদলায়, কিন্তু মুগ্ধতা থাকে অপরিবর্তিত। সূর্যোদয়, সূর্যাস্ত, ভোরের প্রথম আলো আর গোধূলির রক্তিম আভা যেন সমুদ্রের নতুন রং ছড়ায়, যা পর্যটকদের মনকে শান্ত করে। সামুদ্রিক জীবনের সম্ভার, বালুকাময় সৈকতের কাছাকাছি শামুক, ঝিনুক, নানা প্রজাতির প্রবালের বিপণী পর্যটকদের আকর্ষণ করে।